তো গেমে নতুন লবি চলে আসছে, তো আমিও এই মাঝে একটা ভিডিও বানাতে চলে আসলাম। তো আজকে আমি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেবো। তো ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেওয়ার পরে যে আমার গ্রুপে আসবে তো তাকে আমি Collection vs করবো তার সাথে। তো চলো গাইস, কে আসে দেখা যাক। তো এখানে একটা ভাই চলে এসেছে ফাহিম নাম করে, ও একটা অ্যানিমেশন দিয়ে আসলো। তো হ্যালো ফাহিম ভাই, হ্যালো।
কি রে, আমি এটা কোন বটের গ্রুপে আসলাম? এ তো দেখছি এ তো আমার চেয়ে বিশাল বট, এর কালেকশন নেই, কিছু নেই, এর সাথে আমি খেলবো কি করে? এই তুই কোন বট রে?
এই ফাহিম ভাই, তুমি এসব কি বলো, আমার কালেকশন নাই? আমার সাথে Collection vs করবে? আমি হলাম বাংলাদেশের 1 নম্বর Collection vs king, আর তুমি এসব কি বলো, আমি বট। আসছে, আসো, একটা Collection vs হয়ে যাক। দেখাও তো তোমার আইডিতে কি এমন বান্ডিল আছে দেখাও, যার জন্য তোমার এত কালেকশন, দেখাও।
এই দেখ PIRANTO বট, পারলে তুই এই বান্ডিলটা দেখা, এটা হলো ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল।
ও তাই নাকি ভাই? আচ্ছা দেখো তো ভাই এই বান্ডিলটা কেনা।
আচ্ছা PIRANTO বট, তুই হয়তো এই বান্ডিলটা ভুল করে দেখাই ফেলছিস, তো যদি সাহস থাকে তুই এই বান্ডিলটা দেখা।
এই দেখো এই বান্ডিল, আর তুমি একটা দাঁড়াও, তোমার আমি এমন একটা বান্ডিল দেবো যেটা দেখলে তুমি প্যান্টটা হিচু করে দিবা। তো সেটা দেখার আগে সবাই ভিতরে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই দেখ বটের বাচ্চা বট, গ্রিন ক্রিমিনাল।